চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। তো যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। তো আজকে শিম সবজিগুলো এইভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে কেটে নিলাম। আর আলুগুলো ডুমু ডুমু করে কেটে নিলাম। আর এখানে কাঁচামরিচগুলো ফালি করেছি, আর আদা রসুন পেস্ট আর রসুনগুলো এইভাবে বেটে নিলাম। আর 250 গ্রামের মতো হবে টমেটো। তো টমেটোগুলো এইভাবে ফালি ফালি লম্বা লম্বি করে কেটে নিলাম। তো সবজির সাথে রান্না করার জন্য মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো আজকে মাছগুলো আমি তেলে ভেজে নেব না, ভালো করে কষিয়ে তারপর রান্না করে নেব। তো দেখতে থাকুন তো আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো অলরেডি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, এ ফাঁকে তেল যোগ করে নেব। কেটে রাখা সবজিগুলো হালকা করে ভেজে নেব, এতে খেতে অনেকটা টেস্টি হবে, ভালো লাগবে। এরপর আলুর সাথে হালকা লবণ মিশিয়ে নিলাম। 2টা মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো 2 মিনিট পর আবার চলে আসলাম। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াই তলায় লেগে না যায়। তো আবারও ঢাকনা দিয়ে রাখবো। 2-3 মিনিট সময় নিয়ে আলুটা ভেজে নিলাম। তো এই ফাঁকে দিয়ে দেব কেটে রাখা শিমগুলো। শিম আর আলু সবজিটা হালকা করে ভেজে নেব। এরপর হালকা হলুদ যোগ করে নেব। হালকা হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো। একটু পরপর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াই তলায় লেগে না যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও রাখবো 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে। এই সবজিগুলো 5 মিনিট ভেজে নেওয়ার পর একদম হয়ে গেছে। ট্রান্সফার করে নেব অন্য পাত্রে। সবজিগুলো ভেজে নেওয়ার পর একদম তেল কমে গেছিলো, এর মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এর মধ্যে বেটে রাখা পেঁয়াজগুলো যোগ করে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে কষে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন না থাকে। আর যোগ করে নেব আদা রসুন পেস্ট।
আদা রসুন পেঁয়াজগুলো যোগ করে নিলাম। আদা রসুন পেঁয়াজগুলো কষিয়ে নেওয়ার পর এরপর যোগ করে দেব জিরার গুঁড়া যোগ করে নিলাম। এরপর হলুদের গুঁড়া আর ধনিয়া মশলা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো রাঁধুনি মাছের মশলা। মশলাগুলো যেন পুড়ে না যায় এর জন্য হালকা পানি যোগ করে দিলাম। এতে মশলা কষাতে অনেক সুবিধা হবে, মশলাগুলো পুড়ে যাবে না। ভালো করে কষে নিতে হবে মশলাগুলো। এরপর যোগ করে নেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম, হালকা নেড়ে ছেড়ে দেব। এরপর যোগ করে নেব রেড চিলি, এটা আমি বাছাই সস বানিয়ে রেখেছিলাম। তো মশলা কষানো হয়ে গেছে। এরপর এই পুঁটি মাছগুলো ভালো করে কষে নেব। এই পুঁটি মাছগুলো 5 মিনিটের জন্য রান্না করে নেব। এরপর কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো আমার মাছ কষানো একদম হয়ে গেছে। মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিতে যেন সুবিধা হয় তার জন্য হালকা পানি যোগ করে নেব। এতে মশলাটা অনেকখানি মাছ থেকে ছেড়ে ছেড়ে দেবে। তো দেখুন মাছগুলো কত সুন্দর করে কষে নিলাম, একটা মাছ ভাঙিনি। তো কষানো মাছের মশলাগুলো আর একটু জাল দিয়ে নিব। এরপর যোগ করে নেব কাঁচা মরিচগুলো। আর এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো কয়েক মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখবো। তো টমেটোগুলো বেশ সময় খানিক নিয়ে কষে নিলাম। এরপর যোগ করে নেব যে ভেজে রাখা সবজিগুলো। যোগ করে নিলাম ভেজে রাখা সবজি। মশলার সাথে এভাবে ভালো করে নেড়ে চেড়ে দেবো যেন মশলাগুলো সবজির সাথে ভালো করে লেগে থাকে। যেহেতু সবজিগুলো ভেজে নিয়েছিলাম তো বেশি সময় লাগবে না এটা রান্না করতে। তো আবার কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে নিলাম।
তো সবজিগুলো কষানো হচ্ছে, এরপর এই মাছগুলো এভাবে দিয়ে দিলাম। তো হালকা কুসুম গরম পানি যোগ করে নেব। তো এরপর ঢাকনা দিয়ে আর কিছু সময় নিয়ে রান্না করে নেব। চলে এলাম আবার কয়েক মিনিট পর। আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছো লাইক দিয়ে দেখে নিও, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ জাগে। তো ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর আজকের রেসিপিটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিও। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দিও, আর আপনি যদি ফেসবুকে দেখেন তো ফলো দিয়ে আমার পরিবারের পাশে থেকে যেও। আর ইতিমধ্যে যারা যারা আমার পরিবারের সাথে যুক্ত হয়ে আছেন আপনাদের প্রতি আমার কোটি কোটি নমস্কার রইল। তো কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই 5 মিনিট সময় নিয়ে রান্না করে নিলাম। তো আমার আজকের এই recipe একদম পরিবেশন করার জন্য রেডি, একদম নরম হয়েছে। তো আজকের recipe যদি ভালো লাগে তো পরবর্তী recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। চুলোটা বন্ধ করে দেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।